নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার সম্পর্কগুলিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। পরিবার বা বন্ধুদের সাথে সম্পর্কগুলি আরও গভীর হবে। বাড়িতে একটি সুরেলা পরিবেশ তৈরি করা শান্তি এবং আবেগগত সন্তুষ্টি আনতে পারে। ক্যারিয়ার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে কিছু প্রতিবন্ধকতা অগ্রগতি ধীর করতে পারে। আপনি দৃঢ়তার সাথে একটি পেশাদার ব্যর্থতা কাটিয়ে উঠবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। আজ আপনার আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে সাহায্য করবে। আর্থিকভাবে এটি সঞ্চয় এবং বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উন্নত হচ্ছে এবং আপনি আরও সংযুক্ত অনুভব করবেন। আপনার সঙ্গীর কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ উপহার তাদের গভীর স্নেহের প্রতীক হবে। আপনি আপনার প্রেম এবং কৃতজ্ঞতা প্রকাশ করার নতুন উপায় খুঁজে পাবেন।
পরিবারে সবার মতামতকে গুরুত্ব দিলে ঐক্যতান প্রসারিত হয়। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে, কারণ আপনি একসাথে আরও সময় কাটাবেন। স্বাস্থ্য সংক্রান্ত মনোবল বজায় রাখা এবং চাপ কমানোর উপর মনোযোগ দিন। নিয়মিত ব্যায়াম করে এবং চাপ পরিচালনা করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে নিজেকে আরও পরিপূর্ণ অনুভব করতে আপনার কর্মগুলি আপনার মূল্যের সাথে সামঞ্জস্য করার উপর মনোযোগ দিন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং কাজটির প্রতি মনোযোগী থাকুন যাতে দুর্ঘটনা এড়ানো যায়। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে। আপনার পড়াশোনায় মনোযোগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা উন্নত একাডেমিক ফলাফল আনবে। আপনার একাডেমিক প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি স্কলারশিপ এবং আর্থিক সহায়তার জন্য সুযোগ পাবেন। আজ আপনি পরিবর্তনের জন্য একটি প্রলুব্ধ অনুভব করতে পারেন। যদি কিছু এমন কিছু থাকে যা আপনি স্থগিত রেখেছিলেন, তবে এখন পদক্ষেপ নেওয়ার সময়। নির্জনতা এবং অন্তর্দৃষ্টি অগ্রাধিকার নেয়, আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মের সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে সাহায্য করে। ক্যারিয়ারে প্রতিবন্ধকতা আসতে পারে, অতিরিক্ত প্রচেষ্টা এবং পরিবর্তন প্রয়োজন। কর্মজীবনে অগ্রগতি স্থিতিশীল হবে, তবে আপনাকে ধৈর্য ধরে রাখতে হতে পারে। ব্যবসায় আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। পেশাগতভাবে আপনি প্রকল্পগুলিতে নেতৃত্ব দেওয়ার এবং আরও দায়িত্ব গ্রহণ করার সুযোগ পাবেন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক কৌশলগুলি পুনরায় পর্যালোচনা করার এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য সামঞ্জস্য করার একটি ভালো সময়। প্রেমে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করতে পারেন, যেখানে আপনি এবং আপনার অংশীদার স্বাধীনভাবে নিজেদের প্রকাশ করবেন। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে পারস্পরিক বোঝাপড়ার মুহূর্তগুলির সাথে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নতুন শখ আপনার সম্পর্ককে উন্নত করবে। ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের পরামর্শ আপনার ব্যক্তিগত বিকাশে সহায়তা করতে পারে। বন্ধুত্বগুলি অত্যন্ত প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে, মানসিক সুস্থতার জন্য একটি নিরাপদ স্থান অফার করবে।
স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং আপনার রুটিনে নিয়মিত ব্যায়াম অন্তর্ভুক্ত করুন, যাতে আপনার শক্তি উচ্চ থাকে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, শুধু আপনার মানসিক সুস্থতার যত্ন নিন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতাকে গ্রহণ করলে আশাবাদ ও সন্তুষ্টি বেড়ে যায়। চাপ এড়াতে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দিন। আজকের দিনটি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। আপনার শিক্ষকরা আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি দেখতে পাবেন, যা আপনাকে মূল্যবান প্রতিক্রিয়া এবং সমর্থন প্রদান করবে। যে বিষয়টি একসময় চ্যালেঞ্জিং মনে হতো, তা আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়ানোর সাথে সাথে সহজ হয়ে যাবে। সংসারের ক্ষেত্রে এই দিনটি বিশেষ ভালো নয়, সমস্যা দেখা দিতে পারে। শেয়ারে বিশেষ লাভের শুভ যোগ রয়েছে। কর্মচারীদের সঙ্গে কোনো বিষয়ে তর্কে জড়িয়ে পড়তে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল হওয়ার জন্য অপমানিত হতে পারেন। বিবাহের ব্যাপারে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে। কাজের ক্ষেত্রে কোনো ভালো খবর পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ আসতে পারে। পারিবারিক ক্ষেত্র খুব ভালো থাকবে। বাড়িতে অশান্তির জন্য মন খারাপ হতে পারে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তেতাল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।